হিন্দু শাস্ত্রমতে বসন্ত পঞ্চমী দিন সরস্বতী পূজা করা হয়। এবার প্রশ্ন হলো, সরস্বতী পূজা কেন করা হয়, অর্থাৎ আমরা সরস্বতী পূজা কেন করি? হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমীকে শ্রী পঞ্চমী বলা হয়। হিন্দুদের শ্রী পঞ্চমী অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিন হল সরস্বতী পূজার দিন। এই দিনেই নিয়মবিধি মেনে হিন্দু ধর্মের মানুষেরা, বিশেষ করে যারা শিক্ষা, পেশা ও শিল্পকর্ম প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, যেমন স্কুল, কলেজ, কোচিং সেন্টার থেকে শুরু করে গানের স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যেই সরস্বতী পূজার চর্চাটা বেশি দেখতে পাওয়া যায়। তবে এই দিনটিকে শুধু বিদ্যার দেবী মা সরস্বতী আরাধনার দিন বললেও ভুল বলা হবে, কারণ এই দিনটিতে শিক্ষা দীক্ষার সাথে সাথে নতুন শিল্পকর্ম শুরু করার জন্যে শুভ দিন বলে মনে করা হয়। কথিত আছে, বসন্ত পঞ্চমীর দিনে কামদেব তার অর্ধাঙ্গিনী রতি দেবীকে নিয়ে পৃথিবীতে এসেছিলেন। তাই হিন্দু ধর্মের অনেক মানুষেরা বিশ্বাস করেন যে দাম্পত্য জীবন সুখের নয়, সেই সমস্ত মানুষেরা একসাথে বসন্ত পঞ্চমীতে কামদেব ও তার স্ত্রী রতির পূজা করলে দাম্পত্য জীবন সুখের হয়। প্রথমে জানব বসন্ত পঞ্চমী কি। উপনিষদের কাহিনী অনুসারে সৃষ্টির শুরুতে ভগবান শিবের আজ্ঞা অনুসারে প্রজাপতি ব্রহ্মা পৃথিবীতে বিভিন্ন জীব, জড় ও কীট পতঙ্গের সাথে সাথে মানুষ যৌনির সৃষ্টি করেন। পৃথিবীতে জীবকুলের রচনা করেও ব্রহ্মা তার নিজের সৃষ্টির উপর সন্তুষ্ট হতে পারছিলেন না। প্রজাপতি ব্রহ্মার সর্বদা মনে হচ্ছিল তার রচনার মধ্যে যেন তিনি কোনো ত্রুটি রেখে দিয়েছেন। ব্রহ্মা তখন তার সৃষ্ট কর্মের দ্বারা অনুশোচিত হয়ে হাতের তলে কুমণ্ডলের জল নিয়ে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে স্মৃতিচারণের সংকল্প শুরু করেন। ব্রহ্মার স্মৃতিচারণ শুনে ভগবান বিষ্ণু ব্রহ্মার সামনে প্রকট হলেন এবং ব্রহ্মার সমস্যার কথা জেনে ভগবান নারায়ণ আদিশক্তি মা দুর্গাকে আহ্বান জানালেন। ভগবান নারায়ণের আহ্বানে মা দুর্গা প্রকট হলেন। তখন ব্রহ্মা বিষ্ণু উভয় মিলে দেবী দুর্গার কাছে তাদের সমস্যার কথা জানিয়ে সংকটমোচনের কথা বললেন। ব্রহ্মা ও বিষ্ণুর কথা শুনে মা দুর্গা তার দৈবিক শরীরের তেজস্বিতায় দিব্য নারীরূপী এক দেবী তৈরি করলেন। দেবীর চার হাত, দেবীর এক হাতে বীণা, দ্বিতীয় হাতে বরমুদ্রা এবং অপর দুইটি হাতে পুস্তক ও মালা। আদিশক্তি শ্রীদেবী দুর্গার শরীরের তেজস্বিতা রশ্মি থেকে শ্বেতবর্ণের দেবী বীণা হাতে প্রকট হতেই দেবীর হাতে বীণা মধুরনাদ করতে লাগল। এতক্ষণ যে পৃথিবী শান্ত ও নিশ্চল ছিল, দেবী বীণার মধুরনাদে সমস্ত জীবকুলে বাণী প্রাপ্ত হল। জলাশয়ের জলধারা কলকল শব্দ করতে লাগলো।
আকাশে সনসন করে নির্মল বাতাস বইতে লাগল। দেবীর মহিমায় মোহিত হয়ে তখন সমস্ত দেবী ও দেবতারা শব্দ এবং রসের সঞ্চার করা শ্বেত বর্ণের দেবীর নাম দিলেন দেবী সরস্বতী। এরপর আদিশক্তি মা দুর্গা ব্রহ্মাকে বললেন, আমার তেজে উৎপন্ন শ্বেত বর্ণের দেবী সরস্বতী আপনার পত্নী হয়ে আপনার মধ্যে শক্তির সঞ্চার করবে। ভগবান নারায়ণের পত্নী স্বরূপ মা লক্ষ্মী, মহাদেবের পত্নী মাতা পার্বতী যেমন ভগবানের শিবের শক্তি যোগায়, তেমনি দেবী সরস্বতী ব্রহ্মা পত্নী হয়ে প্রজাপতি ব্রহ্মার শক্তি যোগাবে তথা শ্বেতরূপী দেবী সরস্বতী। প্রণদেবী সরস্বতী বাহ্যে বিভ্র জিনিবতী ধীনামণি এজবতু, অর্থাৎ এই দেবী হল আমাদের পরম চেতনার দেবী। শ্বেতবর্ণের দেবী সরস্বতী প্রাণীকুলে বিদ্যা ও বুদ্ধি যোগাবে তথা আমাদের মধ্যে আচার, মেধা ও বৈভব যুগিয়ে আমাদের জীবকুলকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলবে। এই বলে মা দুর্গা শূন্যে অন্তর্ধান হলেন। শ্বেতরঙের দেবী সরস্বতী প্রাণীকুলে বিদ্যা ও বুদ্ধি যোগাবে তথা আমাদের মধ্যে আচার, মেধা ও বৈভব যুগিয়ে আমাদের জীবকুলকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তুলবে। এই বলে মা দুর্গা শূন্যে অন্তর্ধান হয়ে গেলেন। প্রজাপতি ব্রহ্মার সৃষ্টির ত্রুটি দূরীকরণে মা সরস্বতীর এই আগমন তিথি ছিল মাঘ মাসের বসন্ত পঞ্চমীর পূর্ণ দিন। তাই সেই রীতিনীতি মেনে হিন্দু ধর্মের মানুষেরা মাতা সরস্বতীকে বাগদেবী রূপে বসন্ত পঞ্চমী দিন আরাধনা করে থাকেন। এবার জানব দেবী সরস্বতী রং সাদা কেন? সৃষ্টিকর্তা ব্রহ্মার বিপরীত লিঙ্গ হল নারী শক্তির প্রতীক দেবী সরস্বতী। আদিশক্তির অঙ্গবিশেষ হল দেবী সরস্বতী। দেবী সরস্বতী দেবী মহামায়ার দিব্যরূপের জ্যোতি থেকে শুভ্র রঙের দেবী সরস্বতীর আবির্ভাব হয়। দেবী সরস্বতীর সাদা রং হল নিষ্কলুষতার প্রতীক। বিদ্যার দেবী সরস্বতীর সাদা রং আমাদের শিক্ষা দেয় দেবী সরস্বতীর ন্যায় আমাদের চরিত্র নিষ্কলঙ্ক ও নির্মল হতে হবে। বিদ্যা দেবী সরস্বতী তার সর্বজ্ঞানে গুণান্বিত ও দোষহীন বলে দেবীর গায়ের রং শুভ্র অর্থাৎ সাদা হয়। দেবীর সাদা রং পবিত্রতার মূর্তিস্বরূপ। এবার জানব দেবী সরস্বতীর হাতে বীণা থাকে কেন? মা সরস্বতীর আর এক নাম হলো বীণা পাণি। দেবী সরস্বতীর হাতে বীণা থাকে বলে সরস্বতীকে বীণা পাণি বলা হয়। এখানে বীণা মানে বাদ্যযন্ত্র আর পানি মানে হলো হাত। শাস্ত্রমতে গুরুকুলে গুরুর কাছ থেকে শিক্ষা লাভ করার পরই মা সরস্বতীর বীণাধ্বনি শুনতে পেত। এমনিতেই বীণার সুর অত্যন্ত মধুর। মা সরস্বতীর হাতে বীণা থাকার অর্থ হল বিদ্যালাভের পর মা সরস্বতীর বীণার সুরের মতো শিক্ষার্থীদের মুখ থেকে নিঃসৃত বাক্য যেন ততটাই মধুর ও মনোমুগ্ধকর হয়। আমাদের হিন্দু সনাতন ধর্ম হল নাচ, গান, অঙ্কন, কারুকার্য, শিল্পকর্মে পরিপূর্ণ, যা সামাজিকভাবে মানুষের চরিত্র গঠনে অগ্রণী ভূমিকা রাখে। একজন বিদ্যার্থী যে শুধুমাত্র পুঁথি শিক্ষায় শিক্ষিত হয়ে পাণ্ডিত্য অর্জন করবে, হিন্দু ধর্ম কিন্তু কোনোদিন এমন শিক্ষা দেয় না। পুঁথি শিক্ষার বাইরে প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো ঈশ্বর প্রদত্ত গুণ থাকে, যেটা সম্পূর্ণ একটা অনবদ্য এবং অনন্য গুণ, যেটা আর পাঁচটা মানুষের মধ্যে থাকে না। তাই মানুষ তার চরিত্র গঠনে কর্মমাধ্যম হিসেবে গান, বাজনা, অঙ্কন, অভিনয় ইত্যাদিকে তার পেশা হিসেবে বেছে নিতে পারে। এবার জানব দেবী সরস্বতীর হাতে বই থাকে কেন। দেবী সরস্বতী হল বিদ্যার দেবী, আর শিক্ষার্থীদের উদ্দেশ্য হল জ্ঞান অর্জন করা। মা সরস্বতীর হাতে রয়েছে বেদ। বেদ হল হিন্দু তথা বিশ্বের আদি গ্রন্থ। এখানে মা সরস্বতী বই হাতে নিয়ে আমাদের সমাজকে বৈদিক শিক্ষায় বিদ্যার আলোকে আলোকিত করে তোলার সন্দেশ বহন করছে। এবার জানব মা সরস্বতীর বাহন হাঁস কেন। শ্বেতবর্ণের দেবী মা সরস্বতীর বাহন হল রাজহাঁস। সাদা রং হল শুভ্রতার প্রতীক। মা সরস্বতীর বাহন রাজহাঁসের মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য গুণ লক্ষ্য করা যায়, যা কিন্তু আর সমস্ত প্রাণীর মধ্যে লক্ষ্য করা যায় না। রাজহাঁস পুকুরে ডুব দিয়ে পাঁকের মধ্যে থেকে পাঁক আলাদা করে শুধু নিজের খাদ্যদ্রব্যটুকু খুঁজে নেয়। সেরকম একজন বিদ্যার্থীকে রাজহংসের ন্যায় জীব জগতের অসার, ভেজাল, অশুভ সব কিছু পরিত্যাগ করে জগৎ সংসার থেকে শুধুমাত্র সাত্ত্বিক জিনিসটি গ্রহণ করে পারমার্থিক জ্ঞান অর্জন করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।